এটার প্রাইস দিচ্ছি মাত্র নয়শো নিরানব্বই টাকা। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মোবাইল ডক্টরে কেন আসবেন না? অবশ্যই আসতে হবে, আসলে জিতবেন, ঠকবেন না। আমি নিয়ে আসলাম একটা হচ্ছে এটা স্মার্ট কিবোর্ড। এটা কিন্তু সাধারণ কিবোর্ড না ভাইয়া, এটা স্মার্ট কিবোর্ড। এটা ফোনে ইউজ করতে পারবেন, ল্যাপটপে ইউজ করতে পারবেন, কম্পিউটারে ইউজ করতে পারবেন, তাছাড়া টিভিতে ইউজ করতে পারবেন এবং সব জায়গায় সিসি ক্যামেরা থেকে শুরু করে সব জায়গায় ইউজ করতে পারবেন। এটা এক চার্জে চলবে একশো পঞ্চাশ ঘন্টা, বুঝাইতে পারছি? এখন একশো পঞ্চাশ ঘন্টা আবার কিভাবে, মানে আপনি যদি বলেন যে এক থেকে দুই মাস ইউজ করতে পারবেন, একবারে একটা না, কারণ আপনি সব সময় কিন্তু এটা রাত দিন চব্বিশ ঘন্টা এটা টিপবেন না, ঠিক আছে? তাছাড়া এটা এক বছর পর্যন্ত আপনি যদি চার্জ করে রাখেন, এক বছর পর্যন্ত এটা হচ্ছে মানে আপনার চার্জ থাকবো, ঠিক আছে? তাছাড়া একটু দেখাই, এই যে দেখেন কত সুন্দর স্মার্ট কিবোর্ডটা। এই যে দেখেন এখান থেকে অন করলে এই যে অন, এরপর হচ্ছে জাস্ট ফোনে কানেক্ট করতে হবে। হ্যাঁ, একটু দেখাই, এই যে অন করলাম, অন করার পরে জাস্ট আপনি ব্লুটুথ ব্লুটুথটা খালি অন করবেন। এই ব্লুটুথ অন করার সাথে সাথে হচ্ছে এই যে দেখেন ওয়াইফাই যেই আসছে, এই যে দেখেন, একটু সামনে এসো, এই যে দেখেন এখানে লেখা আছে ব্লুটুথ কিবোর্ড, দেখছেন? এই যে ব্লুটুথ কিবোর্ড, পেয়ার দিয়ে দেবেন। তারপরে হচ্ছে আপনি যা কিছু লিখতে চান, মুবিন একটু সামনে এসো, এই দেখেন আমি নোট বের করলাম, নোট বের করে এই যে দেখেন আমার কিবোর্ড কই, সাইন একটু ধরো তো, হ্যাঁ এই যে আমি টিপতেছি, আর ওইখানে দেখেন, এই যে দেখেন, দেখছেন দেখছেন কিভাবে উঠছে, এই যে দেখেন কি লিখবেন আপনি, এই দেখেন সব হচ্ছে, ঠিক আছে? তো শুধু এখানে না, আমি একটু দেখাই, তুমি এটা ধরো, এই দেখেন মোবাইলের দিকে ধরো, এই যে দেখেন, দেখছেন? তো আপনার এই কিবোর্ডটা নিয়ে যে কোনো জায়গায় আপনি চলে যাবেন, যত দূরে যান আপনি অনেক, এটা হচ্ছে আমি আপনাকে কি বলবো যে হচ্ছে অনেক দূর পর্যন্ত এটা হচ্ছে আপনি করতে পারবেন এবং এটা পেয়ে যাবেন এক বছরের গ্যারান্টি। এবং কিবোর্ডটা দেখেন কতটা স্লিম, কতটা স্লিম দেখছেন কিবোর্ডটা, এবং হচ্ছে খুব লাক্সারিয়াস একটা কিবোর্ড। এটা পেয়ে যাবেন আমাদের মোবাইল ডক্টরে। আমাদের সব হচ্ছে পল্টন চায়না টাউন ছয় বাই বাইশ, তাছাড়া সিটি হাট শপিং কমপ্লেক্স তিন বাই সি।
তাছাড়া এই কিবোর্ডটা হচ্ছে ফুল মাল্টিমিডিয়া, এটার ভিতরে সব কিছু আছে, ঠিক আছে। তাছাড়া এটা যদি ফেলেও দেন এইভাবে কিচ্ছু হবে না, এটা যদি ফেলেও দেন কিচ্ছু হবে না। এবং এটা ওয়াটারপ্রুফ, এটা পানি ঢুকবো না, যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। আর এইভাবে সুন্দর করে, আর আপনি একটা জিনিস চিন্তা করেন, তার তার অনেক ঝামেলা, এই ঝামেলা থেকে মুক্তি হবেন। আপনি টেবিলে রাখবেন, এভাবে রাখবেন, কতটা সুন্দর লাগতেছে দেখেন তো, আর কতটা স্লিম। আমি একটু দেখাই আপনাদেরকে যে আইফোন তো আমরা চালাই, যে স্লিম ফোন যেটা হচ্ছে এয়ার, তার চেয়েও স্লিম। এই দেখেন মাউস প্যাড, মাউস প্যাডের চেয়ে মাউস প্যাডের অর্ধেক দেখেন, এই দেখেন মাউস প্যাড রাখলাম আর এটা রাখলাম, দেখেন, দেখছেন একটা মাউস প্যাড কতটুক মানে ইয়ে হতে পারে, তার চেয়েও হচ্ছে স্লিম, একদম স্লিম। এই দেখেন একদম স্লিম। যদি ধরি একটা আঙ্গুলের, এই যে দেখেন একটা আঙ্গুল ধরছি, তার চেয়েও হচ্ছে এই যে দেখেন একটা আঙ্গুলের চেয়েও মানে তিনটা রাখলে একটা আঙ্গুলের সমান হবে। তো আই আর দেরি না করে আমাদের শপে চলে আসুন। আমাদের শপ হচ্ছে পল্টন চায়না টাউন ছয় বাই বাইশ, তাছাড়া সিটি হাট শপিং কমপ্লেক্স তিন বাই সি। আর এই সুন্দর এই কিবোর্ডটা, আর এটা কিন্তু গেমিং কিবোর্ড, এটা গেমিং কিবোর্ড। এবং আপনি দেখবেন অন্য অন্য চাপে দেখা গেল যে ব্রাউজার, বিশেষ করে মানে পেজ করলে ব্রাউজার আসে না, কিন্তু এটা ডাইরেক্টলি এটা ব্রাউজার আসবে, ডাইরেক্টলি এক ক্লিকে মানে হচ্ছে আপনার ব্রাউজার চলে আসবে, আপনার যে কোনো ইন্টারনেট, মানে এটা অনেক শর্টকাট বাটন আছে যেগুলো হচ্ছে সাধারণ ইতে থাকে না, সাধারণ কিবোর্ডে থাকে না, এটা থাকে। তাছাড়া এটা টাইপ সি পোর্ট, এই যে দেখেন টাইপ সি পোর্ট, ঠিক আছে, টাইপ সি পোর্ট। এবং এটা খুবই ভালো, খুবই ভালো মানের কিবোর্ড, এটা নিতে পারেন, এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর আমরা এক টাকা অগ্রিম নিচ্ছি না, ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ থেকে আপনি অর্ডার করতে পারবেন। শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা আগে পাঠাইতে হবে, আর বাকিটা হচ্ছে আপনি ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাবেন, পাবেন দেখে শুনে ভালো লাগলে তারপরে হচ্ছে আপনি ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন। সারা বাংলাদেশে এক থেকে দুই দিনের ভিতরে আমাদের এই প্রোডাক্ট, কাঙ্ক্ষিত প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র নয়শো নিরানব্বই টাকা, মাত্র নয়শো নিরানব্বই টাকা এই প্রোডাক্ট দিচ্ছি। এখন বলেন মোবাইল ডক্টর কেন আসবেন না? অবশ্যই আসতে হবে, আসলে জিতবেন, ঠকবেন না, এবং এক বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টটা যদি আপনি শুধুমাত্র আমাদের কাছেই আছে, বাইরে থেকে যে কোনো জায়গা থেকে এই কিবোর্ডটা অ্যাভেলেবেল পাবেন না। বাইরে থেকে এই কিবোর্ড যদি নিতে যান পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা লাগবে। শুধুমাত্র মোবাইল ডক্টরই দিচ্ছে নয়শো নিরানব্বই টাকা এই স্মার্ট কিবোর্ডটা। আপনি ফোনে ইউজ করতে পারবেন, টিভিতে ইউজ করতে পারবেন, ল্যাপটপে ইউজ করতে পারবেন এবং সিসি ক্যামেরায় ইউজ করতে পারবেন, এবং খুব প্রিমিয়াম কোয়ালিটির এটা, এক বছরের গ্যারান্টি সহ। তাই আর দেরি না করে অফারটা লুফে নেন খুব দ্রুত। Thank you all everyone, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, সি you. আর নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের মোবাইল ডক্টর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং টিকটককে ফলো দিয়ে রাখবেন। Thank you all everyone, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bye bye, take care, see you.